দেশের চলমান রাজনৈতিক অস্থিরতায় উৎপাদিত পণ্য নির্দিষ্ট সময়ে শিপমেন্ট করতে না পারা সহ নানামুখী সমস্যায় নারায়ণগঞ্জের গার্মেন্টস শিল্প। দিন দিন মুনাফা কমতে থাকায় এই খাতের ভবিষ্যৎ নিয়ে শঙ্কায় শ্রমিক ও মালিকরা। তাই এই শিল্পকে বাঁচাতে রাজনৈতিক দলগুলোকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন সংশ্লিষ্টরা।
জ্বলছে গাড়ি, পুড়ছে মানুষ, তারপরও থেমে নেই জীবন জীবিকা। আধার কেটে ভোরের আলো ফুটতে প্রতিদিন এভাবেই কর্মস্থলে ছোটেন নারায়ণগঞ্জের অসংখ্য পোশাক শ্রমিক। জেলায় আছে সাত শতাধিক নিট ও ওভেন গার্মেন্টস কারখানা, যার সাথে জড়িয়ে আছে কয়েক লাখ শ্রমিকের রুটি রুজি। কিন্তু চলমান অস্থিরতায় তাদের মনে এখন একটাই শঙ্কা, হয় চাকরি হারানো নয়তো পেট্রোল বোমায় বুঝি ঝলসে যায় প্রাণ।
ঘর থেকে বের হলে আমাদের কোনো নিশ্চয়তা নাই, আমরা কি বোমায় পড়ি না বোমা খাই না কি করি না করি, আমাদের কোনো নিশ্চয়তা নাই।
আমরা সাধারণ মানুষ, আমাদের কাজ পাচ্ছি না। যদি গার্মেন্টসে কাজ না থাকে আমরা কি করে বাঁচবো?
গার্মেন্টস এভাবে যদি বন্ধ হয়ে যায় তাহলে আমরা কিভাবে চলবো?
চলতি অর্থ বছরে তৈরি পোশাক রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা সাতাশ বিলিয়ন ডলার। তবে বর্তমান পরিস্থিতিতে এই লক্ষ্য পূরণে তৈরি হয়েছে সংশয়। একই সাথে প্রতিদিন যে পরিমাণ ক্ষতির সম্মুখীন হচ্ছেন গার্মেন্টস মালিকরা, তাতে কর্মী ছাঁটাইয়ের আশঙ্কা করছেন অনেকে।
আরো এই সেক্টরে আরো মানে নিট সেক্টরে যদি আমি বলি, অন্তত মিনিমাম এক লক্ষ শ্রমিক আরো নতুন করে কর্মসংস্থান হওয়ার কথা, কিন্তু সেখানে সেই এক লক্ষ না হয়ে ওইটা তো হবেই না, উল্টা আরো এক্সিস্টিং যে শ্রমিক আছে সেখান থেকে কিন্তু এখন অনেক জায়গায় আপনারা দেখবেন যে ছাঁটাই হচ্ছে।
এদিকে টানা অবরোধ হরতালে উৎপাদিত পণ্য নির্দিষ্ট সময়ে শিপমেন্ট করতে না পারা সহ নানামুখী সমস্যার কথা বলছেন বিকেএমই এর বর্তমান নেতারা।
গার্মেন্টস সেক্টর থেকে ছিয়াত্তর শতাংশ ফরেন কারেন্সি আর্ন হয়। তো এইটা যদি হ্যাম্পার্ড হয় তাহলে দেশের আসলে অর্থনীতি চরমভাবে হুমকির সম্মুখীন হয়ে যাবে।
আর পরিস্থিতি দ্রুত স্বাভাবিক না হলে আগামীতে এ খাতে বড় ধরনের বিপর্যয় দেখা দিতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন বিকেএমই এর সাবেক সভাপতি।
লাগাতার হরতাল এবং অবরোধ আগামী দিনে বিশেষ করে পাঁচ ছয় মাস পরে এই পরিস্থিতিটা আমরা আরো মারাত্মকভাবে টের পাবো।
Desk report, channel twenty four.